কি রে বাবুই, ওখানে ওটা কে? ওটা ম্যাও পুষিনি? হ্যাঁ, ওটা মিশা ম্যাও পুষিনি। মিশা ম্যাও পুষিনি গারফিল্ড ম্যাও পুষিকে মাপবে না।
একদম মাপবে না। ভয় পেয়ে গারফিল্ড আবার এদিকে চলে এলো।
গারফিল্ড একটা বাবু মিয়াও, এ দেখ।
খুব বাচ্চা মিয়াও।
হ্যাঁ, তোমার থেকেও বাচ্চাও। তুমি বয়সে ছোট হলে কি হবে?
ও একদম বাচ্চা।
হ্যাঁ
মা
হ্যাঁ, মাও মাও, তুমি ওর সাথে মাঝে মাঝে খেলবে। হ্যাঁ, তুমি বাইরে যাবে?
হ্যাঁ, তোমার ধান্দা খারাপ।
জানো না তো বাইরে কে আছে? হ্যাঁ, বাইরে কে আছে তো জানিস না রে।
মিশা সবকিছু পরখ করছে।
হুম, ওখান থেকে বাঘিনীর মতো বসে বসে দেখছে।
ম্যাও পুষিনি না, আমরা না থাকলেই মারপিট করতো।
হ্যাঁ, সাহস দেখো। আর
আয় মিশা, একদম না মিশা, মিশা,
মিশা, মিশা, মিশা, যাও যাও বাবুই, যাও যাও, এরম করতে নেই।
মিশা যাও।
হ্যাঁ, ওটা বাবু মিয়াও না?
হ্যাঁ, ওটা বাবু মিয়া। হ্যাঁ, তুমি ওপরে যাবে, আমি বাবু মিয়াকে ওপরে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ চলো বাবু মিয়া, আবার তুমি ওপরে যাবে, চলো। হ্যাঁ হ্যাঁ, আর মিশা মিয়াও এখানে ঝুঁকিয়ে যাবে।
আয়, চল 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 চল।